এটা আল্লাহ কোরআন কিন্তু বলে দিয়েছেন, ইয়াউমা তুকাল্লাবু উজুহুম ফিন নার ইয়াকুলুনা ইয়া লাইতানা আতানা তার রাসূলা। ইয়াউমা তুকাল্লাবু উজুহুম ফিন নার ইয়াকুলুনা ইয়া লাইতানা আতানা তার রাসূলা। যখন তাদেরকে আগুনে জলসায় দেওয়া হবে, জাহান্নামের আগুনে জলসায় দেওয়া হবে, পুরে ছারখার হয়ে যাবে, তখন সে হায় আফসোস, আমরা যদি যিনি খালিক, যিনি মালিক, যিনি রব আল্লাহ, যিনি নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু ওনাদেরকে অনুসরণ করতাম, তাহলে আজকে তো এটা হতো না। ওয়াকালু রাব্বানা ইন্না আতানা সাদাতানা কুবারানা ফাদাল্লুনা সাবিলা। তখন তারা বলবে যে আল্লাহ পাক, এখন তো জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে, এখন তো সব আগুনে জ্বলতেছে আর পুড়তেছে, আবার সুস্থ হচ্ছে, আবার পড়তেছে, আযাব গজব তো চলছে। তখন তারা বলবে যে আল্লাহ পাক, কেন তারা জাহান্নামে গেল? ইন্না আতানা সাদাতানা কুবারানা ফাদাল্লুনা সাবিলা। তারা বলবে যে আল্লাহ পাক, যে তারা তাদের সময়ের যারা নেতৃস্থানীয় ছিল, যাদেরকে নেতা বলতো, যারা তাদের নেতৃস্থানীয় তাদেরকে, এবং যারা মুরব্বী তাদেরকে তারা অনুসরণ করেছিল, ওই মুরব্বী আর ওই নেতারা তাদেরকে গোমরা করেছে আল্লাহ পাক। তো ঠিক আছে, গোমরা তাতে কি হয়েছে? তাহলে তারাও জাহান্নামে যাবে, তোমরাও জাহান্নামে যাও, রেহাই তো পাবে না। তখন তারা গুসা করবে, তারা বাঁচতে চাবে যে তারা তো আর করে নাই, তাদের মুরব্বী অমুক তুমুক, তাদের নেতা অমুক তুমুক, তারা বলেছে সেজন্য তারা করেছে হারাম কাজগুলি, এখন তারা জাহান্নামে গেছে, তাহলে তাদেরকে নাজাত দিয়ে দেওয়া হবে না? নাজাত দেওয়া হবে না। তারা করে এসে তো তারা জাহান্নামে যায়, তোমরাও জাহান্নামে, তোমরা কেন করলে? তখন তারা গোসা করে বলবে রব্বানা আতিম দিফাইনি মিনাল আযাব আল্লাহ লানান কাবীরা। আল্লাহ পাক ঠিক আছে, তাহলে এরাও জাহান্নামী, তারাও জাহান্নামী, কিন্তু তাদের জন্য তো তারা জাহান্নামী। তাহলে এক কাজ করেন আল্লাহ পাক দয়া করে এই সমস্ত যে সমস্ত লোকগুলি জাহান্নামে নিচে সবাইকে, যারা আদেশ নির্দেশ দিয়ে, যারা নেতৃস্থানীয় ছিল, যারা মুরব্বী দাবি করেছিল, তাহলে তাদের দ্বিগুণ শাস্তি দেওয়া হোক, দ্বিগুণ লানত দেওয়া হোক, সেটাই দেওয়া হবে। নাউজুবিল্লাহ। কাজে বিষয়টা কিন্তু ফিকির করতে হবে, সময় কিন্তু গতিতে চলছে।